Computer.com YouTube চ্যানেলে তোমাদের সামনে একটি আপডেট নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল computer.com। তা বন্ধুরা, বছরের শুরুতেই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা তোমাদের কাছে খুব বহুল প্রচারিত, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, যে সবুজ সাথী। অর্থাৎ প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম সবুজ সাথী সাইকেল কিন্তু একটি করে আছে। এই সবুজ সাথী সাইকেল নিয়ে কিন্তু একটি জরুরি খবর এই মুহূর্তে পড়ুয়াদের জন্য আমি শেয়ার করব। তো বন্ধুরা, সবুজ সাথী প্রকল্পটা কি? সরকারি একটি প্রকল্প, যারা স্কুলে অর্থাৎ 5 to 10 12 যারা পড়াশোনা করে তাদেরকে স্কুলে আসার জন্য একটি করে সবুজ সাথী, অর্থাৎ এই প্রকল্পটির নাম হলো সবুজ সাথী, একটি করে সাইকেল দেওয়া হবে। এইটি হলো সবুজ সাথীর মেন উদ্দেশ্য। সেখানে কি দেখা যাচ্ছে যে সবুজ সাথী সাইকেল নিয়ে একটি জরুরি খবর পড়ুয়াদের জন্য হয়েছে যে সবার খরচা কিন্তু হচ্ছে এই সবুজ সাথী সাইকেল নিয়ে 500 টাকা করে খরচা হচ্ছে। পড়ুয়াদের জেনে নেওয়া উচিত যে ব্যাপারটি কী। তা বন্ধুরা, রাজ্যের পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী যে সকল সবুজ সাথী প্রকল্প শুরু করেছেন, গত কয়েক বছর ধরে চলছে প্রকল্পটি। এই সবুজ সাথী প্রকল্পের অধীনে প্রতি বছর সাইকেল পান হাজার হাজার পড়ুয়া। মূলত গ্রামীণ এলাকায় ছেলেমেয়েদের কাছে স্কুলে যাওয়ার সমস্যা অনেক দিনে। দূরবর্তী স্কুলে যাতায়াত করতে তাদের অনেক টাকা খরচ হয়ে যায়, সেই টাকায় দেওয়া সামর্থ্য সবার থাকে না। সেই পরিবারগুলির পক্ষে প্রতিদিন এত টাকা খরচ করা সম্ভব হয় না, পায়ে হেঁটে স্কুল যেতে হয় তাদের। ওই পরিবারগুলির কথা ভেবে রাজ্য সরকার এই সবুজ সাথী সাইকেল দেওয়ার উদ্যোগ নিয়েছে। কিন্তু সেই সাইকেল ঘিরে তৈরি হয়েছে এবার নতুন বিপত্তি। বিনা পয়সায় সাইকেল পেয়েও খুব একটা লাভ হচ্ছে না পড়ুয়াদের, উল্টে পড়ুয়াদের নিজেদের টাকা খরচা করতে তবেই তার ব্যবহারযোগ্য করা হচ্ছে। অত্যন্ত 400 থেকে 500 টাকা খরচ করতে হচ্ছে বলে অভিযোগ পড়ুয়াদের। পড়ুয়া অভিভাবক অভিযোগ, সাইকেল তৈরি না করেই তুলে দেওয়া হচ্ছে পড়ুয়াদের হাতে, আর তাতে ক্ষুব্ধ ছাত্রছাত্রী। অভিভাবকরা বলছেন, চালানোর মতো অবস্থা না করে তুলে দেওয়া হচ্ছে সাইকেল। টাকা খরচা করে সেগুলি মেরামত করে তবেই রাস্তায় সবুজ সাথী নামানো সম্ভব হচ্ছে। সম্প্রতি জলপাইগুড়ি ধূপগুড়িতে ঘটেছে এমন একটি ঘটনা। সেখানকার একজন নয়, ধূপগুড়ি ব্লকের বৃদ্ধাশ্রম দিব্যজ্যোতি হাই স্কুলের একাধিক পড়ুয়ার একই অভিযোগ। এই প্রসঙ্গে সেই স্কুলের এক পড়ুয়ার অভিভাবক বলেন, সাইকেল নিয়ে হাঁটতে হচ্ছে পড়ুয়াদের, সরকার যে সাইকেল দিচ্ছে তা এরূপ বেহাল অবস্থা বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। তিনি অভিযোগ জানান, তাদের সাইকেল সারানোর জন্য অতিরিক্ত টাকা খরচাও হয়ে যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে সাইকেল দিচ্ছে সেই সাইকেলের অবস্থা কতটা করণীয়, কতটা কঠিন। কারণ যে সাইকেল দেওয়া হচ্ছে সেটি সরাসরি রাস্তায় নামানো যাচ্ছে না। এরপর তাকে আবার 400-500 টাকা খরচ করে নানা রকম বিধ চেঞ্জ করে কিন্তু সাইকেল নামানো হচ্ছে রাস্তায়। অথচ এছাড়াও সাইকেলের প্রায় অর্ধেক শতাংশ লোক বলছে যে প্রচণ্ড পরিমাণে খরচ, অর্থাৎ সরকারের এ বিষয়ে অনেকটা গুরুত্বপূর্ণ দেওয়া উচিত। সমস্ত সাইকেলে সরকার হয়তো পেমেন্ট ঠিকঠাক করছে, কিন্তু কোম্পানি লস খাচ্ছে, এটাই দেখার বিষয়। তা বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখার পর জন্য এই বিষয়টি নিয়ে একটু কর্ণপাত করো।
এই বিষয়টি নিয়ে একটু সামনে কিন্তু আমাদের আন্দোলন গড়ে তোলা উচিত, যাতে এই ধরনের খরচের হাত থেকে বাংলা ছেলে ও মেয়েরা কিন্তু মুক্তি পায়। তা বন্ধুরা, আবার পরবর্তীকালে নতুন ভিডিও আসবো, ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.